আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গাভী বা বকনা হিটে আসার পর কখন বীজ দেবেন, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আমাদের সেই বিষয় উত্তর দিয়ে দিব। গরু হিটে আসলে পর আপনি কখন বীজ দেবেন? মনে রাখবেন, সবসময় গরু সাধারণত আমাদের দেশে সকালবেলা হিটে আসে। তাহলে আপনার সকালবেলা যদি হিটে আসে, গরু হিট আসার বারো ঘন্টা পর থেকে আঠারো ঘন্টার মধ্যে যদি বীজ দেওয়া হয় তাহলে ভালো কনসেপ্ট করে। কেননা আমাদের দেশের আবহাওয়ায় যে গবেষণায় দেখা গেছে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বীজ কনসেপ্ট করে এবং অনেক সময় দেখা গেছে যে প্রথমবার বীজ কনসেপ্ট করে না, দ্বিতীয়বার বীজ খুব দ্রুত কনসেপ্ট করে। এজন্য কারণ হলো যে আপনার গরুটি সঠিক সময় হিট আপনি ধরতে পারেন না বা হিট আসছে কখন সেটা আনুমানিক করতে পারেন না, কারণ আবহাওয়ার মাঝে মাঝে পরিবর্তন হয় এই কারণে। এজন্য আপনি প্রথমবার বীজ দেওয়ার সময় বুঝতে পারেন যে বীজ দেওয়ার বারো ঘন্টা পরও আপনার গরুটি আরও একদিন পর্যন্ত হিটে ছিল, তাহলে আপনি এটা লেট করে দেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার গরুটি বীজ দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে হিট শেষ হয়ে গেছে, তার মানে কি বা মিউকাস পাওয়া যায়নি, ঋণ খোলেনি, ঋণ বন্ধ ছিল, তাহলে আপনি সেই অনুযায়ী টেকনিশিয়ানের মাধ্যমে যদি আবার বীজ দেন তাহলে দ্রুত ধরে। এই সমস্যার কারণে অনেক সময় ধরে না। এছাড়াও রয়েছে আরেকটি সমস্যা, সে সমস্যাটি হলো খাবারজনিত সমস্যা বা গরুর বডি ওয়েট ভালো না থাকার কারণে। এজন্য অনেক সময় গরুর বীজ কনসেপ্ট করে না। এর কারণ হলো গরুর যদি কোনো প্রকার রোগাক্রান্ত থাকে বা ভিটামিনে ভিটামিনে অভাব থাকে তাহলে আপনার গরুটি তখন বীজ ধরবে না। এজন্য আপনার গরুটিকে নিয়মিত কৃমিনাশক থাকলেও আপনি কৃমির ওষুধ খাওয়াতে হবে, কেননা কৃমি থাকলে আপনার গরুটি স্বাস্থ্যবান হবে না এবং ভিটামিনের ঘাটতি দেখা দেবে। তাই আপনার কৃমি মুক্ত করতে হবে এবং কৃমি মুক্ত করার পর আপনার গরুটিকে বীজ দিতে হবে। এবং আপনার মনে রাখতে হবে যে আপনার গরুটি যতক্ষণ পর্যন্ত প্রথম স্টেটে হিট আসার পর হিটটা নিউট্রাল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি গরুকে বীজ দেবেন না। খুব উত্তেজনার সময় বা হিটের সময় আপনার গরুকে বীজ দেবেন না, তাহলে আপনার গরুর বীজ কনসেপ্ট করবে না। এভাবে আপনি যদি এড়িয়ে বীজ দিতে পারেন তাহলে আপনার গরুর বীজ দ্রুত কনসেপ্ট করবে। এছাড়াও আপনার গরুকে সবসময় মনে রাখতে হবে যে কোনো প্রকার অত্যাচার বীজ দেওয়ার সময় করা যাবে না। গরুকে ঠান্ডা ও শুষ্ক মাথায় রাখতে হবে। গরুকে আপনি ভয় বা আতঙ্ক দেখিলে গরুর বীজ কনসেপ্ট করার সম্ভাবনা বেশি হারিয়ে যায়। এবং আপনি আপনার যে এআই কর্মীর মাধ্যমে বীজ দেবেন তাকে আপনার গরুটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে বা টেস্ট করে তারপর বীজ দেবেন, তাহলে আপনার গরুর কনসেপ্ট রেট ভালো হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।